গল্প করা এটা হলো মহা মহা অপরাধ, অজান্তে অপরাধ। তাই আমি চাই না সে অপরাধ আপনারা কেউ করুন, সেই অপরাধ হয়ে যাক অজান্তে। তাই সকলের চরণ ধরে নিবেদন, কেউ বিনা প্রয়োজনে কেউ আন কথা বলবেন না। এখানে আমাদের শুধু হবে কৃষ্ণ কথা আলাপন। বললেন এ জগতের মধুর কথা সেই কথা যে কথায় আছে কৃষ্ণ, আর সব কথা মা। মধুর কথা হলেন কৃষ্ণ কথা। তাহলে আজ যখন সুযোগ পেয়েছি সেই মধুর কথা আলাপন করি, কৃষ্ণ কথা আলাপনে আমরা মত্ত হয়ে যাই। তাই মাগো, বৃন্দাবনে রাধা গোবিন্দ লীলা অর্থাৎ রাসলীলা। আমরা অনেকেই মনে করি মা রাস মানেই শুধু নৃত্য, আনন্দ এগুলোই, কিন্তু রাস মানে কিন্তু শুধু নৃত্য নয়। প্রথম থেকেই যে শুধু নৃত্য হবে এমন কোনো কথা নেই, তার মধ্যেও কিন্তু সবকিছুই আছে। আমার রাধারানী থাকে কোথায়? যাবটে, বৃন্দাবনে যাবটে কৃষ্ণবাদী জটিলা কুটিলার ভবনে। তাহলে সেই ঘর থেকে রাধারানীকে বার করা তো সহজ কথা নয়। তাকে ঘর থেকে বাহির করতে হবে, রাসমণ্ডলী নির্মাণ করতে হবে, সকল গোপী একত্রিত হবে, গোবিন্দ আসবেন, তবেই কিন্তু রাসলীলা শুরু হবে। তাই তাই সকলের চরণে নিবেদন, সবাই একটু ধৈর্য ধরে আস্বাদন করবেন, কারণ এই রাসলীলা যতটা আমরা মনে করি সহজ ততটা সহজ নয়, এর চাইতে কঠিন আর কিছু নেই মা। তাই শুনতেও ধৈর্য ধরতে হবে, বলতেও ধৈর্য ধরতে হবে। তাই সবাই এক মনে আস্বাদন করুন, কারণ এই রাসলীলা নিয়ে আমরা কিন্তু ইহজগতে অনেকেও ভুল মন্তব্যও করে থাকি, কটু কথা পর্যন্ত বলে থাকি। অনেকে বলে থাকি ভগবান রাস করেছে কত গোপিনী নিয়ে, তাই না? বলে না মা, কত গোপিনী রাস করেছে, কত ভুল মন্তব্য। এই সব কথা কিন্তু বলতে নেই মা, এতে মহা মহা অপরাধ হয়ে যাবে। কারণ আমরা কিন্তু এখানে এত জীব আছি, আমরা কি কেউ জানি যে ভগবান যাদের নিয়ে রাস করেছিলেন, যে গোপীগণ নিয়ে রাস করেছিলেন, আসলে তারা কারা? তারা কি নারী নাকি পুরুষ নাকি প্রকৃতি? আমরা কিন্তু কেউ জানি না। জানতে পারবো সম্পূর্ণ রাসলীলা যদি এক মনে আস্বাদন করি তাহলে জানতে পারবো। শুধু আমরা তো বসে থাকলে হবে না, এখান থেকে কিছু কুড়িয়ে নিতে হবে না, কিছু কুড়িয়ে নিতে হবে। কারণ শেষের দিনে যেদিন ভবকাণ্ডারি পার হব সেদিন কিন্তু এই হরিনামের পরি করি আমাদের সম্বল হবে। তাই চলুন, আনন্দ সময় মতো আপনারা সবাই পাবেন, কিন্তু সময়টা সময় শুধু একটু ধৈর্য ধরতে হবে। প্রথমে আমরা যাব কলিহত জীব, যেহেতু আমাদের আগে যেতে হবে শ্রীধাম নদিয়া নবদ্বীপ ধাম। কারণ এই কলিযুগের ভগবান কে মা? কলিযুগের ভগবান কে বলো? হ্যাঁ, জোরে বলো।
হ্যাঁ, কলিযুগের ভগবান হলেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু।
হরি বল, হরি বল, হরি বল।
তাহলে আমরা কিন্তু অনেক জায়গায় যাই, জিজ্ঞাসা করলে তাও বলতে পারে না যে কলিযুগের ভগবান কি। কলিযুগের ভগবান অনেকে আমরা বলে থাকি কৃষ্ণ, কেন কৃষ্ণ না? কলিযুগের ভগবান হচ্ছেন মহাপ্রভু। তাহলে তিনি হলেন আমাদের জগৎ পিতা। তাহলে আগে যদি তার কাছে না যাই, তার অনুমতি না নিই, তাহলে আমরা বৃন্দাবনে যেতে পারবো না। কারণ এই কলিযুগে এই যে হরিনামের সুখটা আমরা পাচ্ছি, এটা কিন্তু আমার গৌর হরির কৃপায়। তাই আগে নদিয়া নবদ্বীপে গিয়ে নিতাই চাঁদের চরণ ধরো, তবে গৌর কৃপা হবে। আর গৌর কৃপা হলে তবে বৃন্দাবনে যাবে। আর বৃন্দাবনে গিয়ে যদি রাধা রানীর কৃপা হয়ে যায়, অনায়াসে আমার প্রাণ গোবিন্দের কৃপা হয়ে যাবে।
তাই হরি বল, হরি বল, হরি বল।
তাই চলুন আগে নদিয়া নবদ্বীপে গিয়ে গৌর কথা আস্বাদন করব, ছোট করে গৌরচন্দ্রিকা করে তবে আমরা বৃন্দাবনে যাব। জয় রাধেশ্যাম। জয় রাধেশ্যাম। আ কিবা বৃন্দা বৃন্দাবন লা আ ও
হে
প্রভুর আমার পুরা লীলা আ আ পুরব লীলা মনে হলো অগো আহামরি বৃন্দাবন আয় মরিয়া আয়া রে এ গোরারে পুরা লীলা পুরব লীলা মনে হলো গো আহামরি বৃন্দাবন
প্রভুর পুরব লীলা, এ পুরব লীলা মনে হলো আহা মরিয়া রে মরিয়া রে। প্রভুর পুরব লীলা, এ পুরব লীলা মনে হলো আহা মরিয়া রে মরিয়া রে। প্রভুর পুরব লীলা, এ পুরব লীলা মনে হলো আহা মরিয়া রে মরিয়া
নিতাই গৌর হরি বল হরি বল।
রে। পুরব লীলা, এ পুরব লীলা মনে হলো আহা মরি আরে ও বৃন্দাবন বৃন্দাবন লীলা।
আজি যম যমুনার ভাব
আজ যমুনার ভাব যমুনার ভাব সুর, যমুনার ভাব সুর ধ্বনি, আজ ধ্বনি রে কহিল,
হরিব বলে এই তো সেই যমুনা,
এই তো সেই যমুনা,
ওই তো সেই যমুনা,
এই তো সেই যমুনা,
পেয়েছি তার নমুনা, এই তো সেই যমুনা।
আজ পেয়েছি তার নমুনা,
এই তো সেই যমুনা।
আরে পেয়েছি তার নমুনা, এই তো সেই যমুনা।
নমুনা
আজ ভাবা বেশে গৌর বলে, নিতাই গৌর হরিব।
আরে পেয়েছি তার নমুনা, আরে পেয়েছি তার নমুনা, আরে পেয়েছি তার নমুনা, আরে পেয়েছি তার নমুনা।
বাবা বসে গৌর বলে, বাবা বসে গৌর বলে, ওই বাবা বসে গৌর বলে, এই তো সে যমুনা।
বৃন্দাবন লীলা গোরার মনেতে পড়িল,
মনেতে পড়িল
যমুনার ভাব সুর
ভাব সুর,
আজ ধ্বনি রে করিল।
ধ্বনি রে কহিল।
বৃন্দাবন লীলা গোরার মনেতে পড়িল, আজ।